আপনি বসে বসে প্রত্যেকদিন এক একটা করে তামসা করেন। এগুলো সবই আমার কাছে এক ধরনের ড্রামা মনে হচ্ছে। I am very sorry to say it's a drama. দুটো জিনিস আমি এটা বলতে চাই। একটা হচ্ছে যে যারা দীর্ঘদিনের নির্যাতিত নিপীড়িত যে মানুষ, এটা তো আপনার একটা অভ্যুত্থান, আমি যেটাকে গণ অভ্যুত্থান বলি, এই অভ্যুত্থান তো একদিনে হয় না, অনেক নিপীড়ন করে করে তারপরে তার একটা আউটবার্স্ট হয়েছে, এবং আউটবার্স্টের একটা মাধ্যম ছিল হচ্ছে আমাদের স্টুডেন্টদের কোটা মুভমেন্ট।
হুম।
এবং এটা দু হাজার আঠারোতে একবার এই মুভমেন্টটা চালু হয়ে মানে হয়েছিল এবং সেটাকে তারা ম্যানেজ করতে পেরেছে, এবার এটা পারেনি। এবার যে এটা পারে নাই, এটার পেছনে একটা অন্যতম রিজন কি ছিল আসলে, এই যে বাংলাদেশের মানুষের মূল ক্ষোভের জায়গাটা কি আমি একটুখানি পরিষ্কার করতে চাই। আমরা হয়েছে কি সবকিছু থেকে ভুলে গেছি, মূল ক্ষোভের জায়গা হচ্ছে আপনি গণতন্ত্রকে ছিনিয়ে নিয়েছেন, মূল ক্ষোভের জায়গা হচ্ছে আপনি ভোটাধিকারকে ছিনিয়ে নিয়েছেন। আমাদের অনেক অনেক আহ, ই আছে, লুপহোলস আছে, কিন্তু একটা দেশের মানুষ, একটা রাষ্ট্রের মানুষ আপনার পনেরো বছর ধরে ভোট দিতে পারে না, সেটা তো একটা অনেক বড় ক্ষতের জায়গা। এই যে একটু আগে যেই ভদ্রলোক আপনার আহ, কথা বললেন, আপনি উনি বললেন বা নাটোর ওনার ফুয়াদ, হ্যাঁ, আপনি তখন বলছিলেন যে গ্রামের মানুষ, আসলে আমি কিন্তু এখানে একটু ভিন্ন কথা বলবো।
ওয়া- হুম,
গ্রামের একটা মানুষ যখন আপনার ওই চায়ের দোকানটাতে বসে মুরব্বীরা তারা যখন কথা বলেন, তারা এত পলিটিক্যালি কনসিয়াস থাকেন যে বলার বাইরে।
রাইট।
কিন্তু গত পনেরোটা বছর এই গল্প থেকেও আপনি মানুষকে কি করেছেন, মানে বঞ্চিত করেছেন। তো এই যে ক্ষোভ বা তাড়না মানুষের ভেতরে এত এমবেডেড, এই যে
গ্রামের মানুষ এ- এ- এত একটা বিশাল জনগোষ্ঠী গ্রামে থাকে, তারা কত সচেতন রাজনৈতিক, তাদের কথা কি আস- আসলে কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব একটা ভুল ধারণা। তারা কিন্তু বরঞ্চ শহরের মধ্যবিত্ত থেকে বেশি রাজনৈতিকভাবে সচেতন থাকে।
রাইট।
মানে এটা কিন্তু আপনি শহরের মধ্যবিত্তের সচেতনতা হচ্ছে আপনার অনেকটা এরকম, যতক্ষণ তার গায়ে এসে পড়ছে বা এভরিডে। এখন তো মধ্যবিত্ত আরো পরিবর্তনশীল হয়েছে, মানে খবরের যে অবস্থাতে আমরা চলে গিয়েছিলাম, খবরের কাগজ পড়ে খবরের কাগজ কাগজকে তো আমরা বিশ্বাস করতে পারি না, এখনো পারি না। আপনি ফেসবুক বলেন, অনলাইন বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, যে খবরটা দেখি চিন্তা করি খবরটার পেছনে রাজনীতি কি, কেন। কিন্তু গ্রামের মানুষ কিন্তু খবরের ওই যে খবর শুনে খবর দেখে ব্যাপারটা তা না, তার কিন্তু একটা আলাপ আলোচনার মধ্যেই সে কিন্তু একটা পলিটিক্যাল কনসিয়াসনেস ডেভেলপ করে। কিন্তু এই আলাপগুলা আপনার কখনো আপনি বলছিলেন সামনে আসে না। এখন আমাদের অনেক প্রত্যাশা, আর এই সরকার কিন্তু খুব অল্প সময় আছে, আমি এটা অ্যাড্রেস করতে চাই। খুব অল্প সময় আপনি দিয়েছেন, এত অল্প সময় নিয়ে এখন ওই যে প্রত্যাশা অনেক, এক, দুই ক্ষোভ অনেক, তিন লাশ অনেক, চার আমাদের সকলের কন্ট্রিবিউশন অনেক। মানে আপনি প্রবাসে বসে আপনার কন্ট্রিবিউশন, আমি দেশে বসে আমার কন্ট্রিবিউশন, এখন কেউ অস্বীকার করতে পারে সেটা ভিন্ন আলাপ, কিন্তু কন্ট্রিবিউশন তো অনেক। এটা তো একক কোনো পক্ষ আপনার এই এই বিগত রেজিমটাকে নামিয়ে ফেলেছে, ব্যাপারটা তো এরকম না। এই পক্ষের মধ্যে কোনো রাজনৈতিক দল ছিল না, ব্যাপারটা তো এটাও না, বিভিন্ন পক্ষ। এতে করে হয়েছে কি, সকলের একটা হাই এক্সপেকটেশন আছে। সামহাও এই হাই এক্সপেকটেশনের অনুযায়ী the performance of this government is very very low. আমাকে তো পারফর্ম করতে হবে, কিছুটা কাজ করতে হবে, যে কিছুটা কাজে আমি দেখাবো যে আমি কিন্তু তোমাদের সাথে আছি বা আমি এই যে কাজ করছি। হ্যাঁ, যেমন মনে করেন জহির ভাই তখন বলছিলেন মনে হয়, মনে করেন এই ট্রাফিক ঠিক করার জন্য তো আমার রাজনৈতিক দলের সাথে আলোচনা করার দরকার নাই। ট্রাফিকটা ঠিক করার জন্য এটা নিয়ে তো কারো কোনো কারো কোনো ই নাই, দ্বিধা নাই, আপনি ট্রাফিক ঠিক করবেন কিনা, এটা একটা। আচ্ছা, গ্রামের মৌসুমে গ্রামের মানুষ আসতেছে, শীতকাল আসতেছে, আপনি খেয়াল করে দেখেন, আহ ডক্টর মারুফ মল্লিক বলেছেন এই কথাটা, শীতকাল আসতেছে, আপনি শৈত্য প্রবাহ আসবে কিনা আসবে, আবহাওয়া অধিদপ্তরের কোনো খোঁজ খবর কিন্তু আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি না, আমরা কিচ্ছু জানি না। তাহলে ওই যে ওই বিষয়টা নিয়ে আমি কি কাজ করব কি কাজ করব না, আমি এটা জানি না। শহরের মানুষের আহ আপনার বাজারের দ্রব্যমূল্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য কি আমার ই লাগবে, মানে কারোর সাথে ডিসকাস করা লাগবে? সিন্ডিকেট আপনি ভাঙতে পারছেন না, ওইটার জন্য কি কারোর সাথে ডিসকাস করতে হবে? মইনুম আহমেদের সরকার ছিল, আপনাদের মনে আছে কিনা, ফখরুদ্দিনের সরকার, ফখরুদ্দিনের সরকার যখন আসছিল সে কতগুলো ম্যাজিকের মতো কাজ করছিল, দুর্নীতি দমন কমিশন দিয়ে অন্তত কাজ করছিল, মানুষ রাস্তার মধ্যে টাকা এবং গাড়ি ফেলে পালায় যেত, মানে ক্যাশ ভর্তি টাকা পাওয়া যেত। তো এই কাজগুলো করার জন্য তো আপনার তো কোনো ই লাগে না, তো এই কাজগুলো কি করা যায় কিনা? আপনার এর চেয়ে দুঃখজনক কি হতে পারে? আমি তো এটা দুঃখ নিয়ে বলছি যে হাসপাতালের সেবা, হাসপাতালের সেবার জন্য কি আমার কোনো ই লাগে?
হুম।
আমাদের কেন দেখতে হলো যে এই গত তিন মাসে হাসপাতালে ভর্তি হওয়ার জন্য কোনো না কোনো সমন্বয়কের রেফারেন্সে রোগীকে ভর্তি করতে হচ্ছে? এইটা তো দেখার জন্য আমরা এগুলো করি নাই, সেইটুকু কেন করা যাচ্ছে না? তার মানে এটা কি? তার মানে হচ্ছে আপনার কোঅর্ডিনেশন না, আপনার পারফরমেন্স দেখাতে হবে। আপনি আপনার পছন্দ, আপনার এখানে অনেক মানুষ আমাকে অপছন্দ করতে পারে, পছন্দ করতে পারে। এখন আমাকে তো পছন্দ অপছন্দ ভিন্ন প্রসঙ্গ, কিন্তু এখানে আসার জন্য আমাকে তো কথা বলতে হবে বা জিনিসপত্র সম্পর্কে তো জানতে হবে। এই গভর্নমেন্টের একটা মূল সমস্যা হচ্ছে যে সে জনগণকে আস্থা দিতে পারছে না যে আমি কাজ করছি তোমার জন্য। কোনো কিছু বললেই বলে কি তিন মাসের এতদিনেরই, আরে ভাই এতদিনেরই আপনি তিন মাসে সাফ করতে পারবেন না, ব্যাপারটা আপনাকে এতদিনেরই করতে বলি নাই তো। কিন্তু যেগুলো খুব জরুরি, যেগুলো করার জন্য ডিসকাশন করা লাগে না, কমিশন করা লাগে না, আপনি সেটুকু করেন, ওটুকু কেন করছেন না? তো তখন মানুষের ডিপ্রেশন বেড়ে যাচ্ছে, তখন মানুষের হতাশা বেড়ে যাচ্ছে।
হুম।
ওইটুকু কাজকে করতে বলেন। তিন মাসের মধ্যে আপনার সকল সংস্কার কমিশনের রিপোর্ট দেওয়ার কথা। আচ্ছা আপনি আমাকে বলেন তো, এই তিন মাসের মধ্যে আপনি যতবার উপদেষ্টাদের কথা বলতে শুনছেন, আমরা কি কখনো বদিউল আলম মজুমদারকে এই আলাপ করতে শুনছি যে নির্বাচন কমিশনের নির্বাচনের ডেডলাইন কি হবে?
উনি কি কোনো ডেডলাইন দিয়েছেন? আমি বদিউল আলম মজুমদারের কথা এই জন্য বললাম কারণ উনি নির্বাচন কমিশনের, উনি একজন, উনি সংস্কারের প্রধান।
হুম। জি।
উনি কি কোনো ডেডলাইন দিয়েছেন? আমাদের সামনে কি কোনো মিডিয়ার এই আলোচনা এসছে? এই আলোচনা কিন্তু আমরা জানিও না, কি আপডেট আমরা জানি না। awamileague কি ইলেকশন করবে কি করবে না, আওয়ামী লীগকে ছাড়া ইলেকশন হবে না সহযোগী নিয়ে ইলেকশন হবে, আমাদের আলাপ করার কথা ছিল এটা, আমরা জানি না। বিচার শুরু হবে কি শুরু হবে না, আমাদের আলাপ করার কথা ছিল এটা, আমরা জানি না। তাহলে ব্যাপারটা কি? আপনি এতগুলো কমিশন করলেন কেন তাহলে?
হুম।
হ্যাঁ, এতগুলো কমিশন তাহলে কেন করলেন? আচ্ছা, সংবিধান নিয়ে সবচেয়ে বেশি আলাপ হলো। আমি জানতে চাই তিন মাস পরে, এটা তো ডিসেম্বর is coming, সংবিধান কি bangladesh এ? আমি তো একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনারা মারুফ ভাইকে জিজ্ঞেস করি, জহির ভাইকে জিজ্ঞেস করি, আপনারা কি কেউ, আপনাদের কাছে কোনো ডেটা আছে যে আসলে কি আমরা নতুন সংবিধান পাচ্ছি নাকি সংবিধান সংশোধন হচ্ছে? Do you have the data? তাহলে মানে কি, আমি বুঝতে পারছি না, এটা এখানে তো গোপন বৈঠকের কিছু নাই। হ্যাঁ, এখানে গোপন বৈঠকের কিছু আছে?
হুম।
বিষয়গুলোর সাথে গোপন বৈঠকের তো কিছু নাই। আপনি দুদিন পর পর কতগুলা ওই awamileague সরকারের মতো কতগুলা ইস্যু তৈরি করেন, কখনো চুপ্পু, কখনো উপদেষ্টা, কখনো এইটা, এই ব্যাপারটা কি আমি তো বুঝতে পারলাম না। এই কাজ তো awamileague করতো মানুষের মনোযোগ সরানোর জন্য।
হুম।
আপনার একজন দর্শক বলে গেছে মানুষের মনোযোগ সরানোর জন্য কখনো অমুককে নিষিদ্ধ, কখনো তমুককে নিষিদ্ধ। আমার কাজ তো সংস্কার নিয়েছিল, আপনি বিচার শুরু করেন না। আজকে আজকে দেখলাম আপনার ইন্টারপোল দিয়ে আপনি ই করবেন, আহ মানে বিচার শুরু করবেন কি করবেন না। আপনার অনুষ্ঠানে আমি বলে গিয়েছিলাম যে it's coming, যদি ট্রাম্প জিতে যায় সেটা নিয়ে আমরা কত, আমরা সেটা নিয়ে এক আওয়ামী লীগের রাজনীতি হবে। এই সবকিছুতে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি সুবিধাটা কে পাচ্ছে? সবচেয়ে বেশি সুবিধাটা পাচ্ছে হচ্ছে awamileague. মোরাল সে সবার কাছে গ্র্যান্টেড হচ্ছে, এবং প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার জানমালের নিরাপত্তা। ভাই, দুনিয়ার যে কিনা ফ্যাসিস্ট গভর্নমেন্ট কেন, স্বৈর শাসন আসলেও একটা মানুষ কি যাবে, জানমালের নিরাপত্তা যাবে।
হুম।
গতকালকে ডেফোডিল বিশ্ববিদ্যালয়ের ওইখানে এক মেয়ের হাত নাই, এক মেয়ের পা নাই, তার লাশ পাওয়া গেছে। এভরি সিঙ্গেল ডে এরকমই পাওয়া যাচ্ছে dhaka শহরে, মানে সাভার dhaka শহরে কিসেতে। এই জন্য কি কোন সরকার লাগবে আমার? এই জন্য আমি কোন সরকার নিব? কে তার জানমালের নিরাপত্তা চায় না?
হুম।
তো আপনি যদি এই বেসিকের যে এগুলোর জন্য ডিসকাশনের দরকার হয় না, তো এগুলোর জন্য তো কোনো ডিসকাশনের দরকার হয় না। এখন কিছু বললে কি বলে কি লেয়ারে লেয়ারে awamileague, লেয়ারে লেয়ারে awamileague, এটা তো আমরা সবাই জানি লেয়ারে লেয়ারে awamileague. আপনার লেয়ারে লেয়ারে awamileague কাজ করতেছে না, আপনি তাকে বদলি করে দেন, আপনি তাকে দায়িত্ব অন ডিউটি থেকে সে কেন কাজ করতেছে না তাকে প্রশ্নবিদ্ধ করেন, আপনি তাকে ইসেতে পাঠান, ছুটিতে পাঠান, আপনি এগুলো করেন না কেন? আপনি সেগুলো করেন না কেন?
তাহলে তো একটা মানুষ ই হয় যে আচ্ছা অমুকে শাস্তি পাচ্ছে, তাহলে আমাকে কি করতে হবে? আপনাকে কে বলছে যে বসে বসে আমি awamileague সাফ করে নতুন লোক যে বসাই? এটা এই চিন্তা এই এই গভর্নমেন্টের মাথায় ঢুকাইছেটা কে, আমি এটা জানতে চাই। কারণ আমি এবং আপনি আমরা সবাই জানি গত পনেরো বছরে যেই পরিমাণ awamileague আছে, ভাই আপনার তাহলে কি করতে হবে? আপনার তাহলে ওই এথনিক ক্লিনজিং এর মতো লোকগুলোকে মাইরা ফেলতে হবে। এটা পসিবল না, it's not possible. মাথায় আসেন, গ্রাউন্ডে আসেন, সত্যতাতে আসেন। সত্যতা এখানেই যে আপনি এখনো যদি ই করেন, জরিপ চালান, আপনি awamileague এর সমর্থক পাবেন। বহু মানুষ awamileague এর সমর্থক, বহু মানুষ awamileague awamileague চাকরি দিছে, awamileague চাকরি দিছে, সে তো যে নুন খায় সে awamileague এর গুণ গায়। আপনি এদেরকে কি করবেন? ক্লিনজিং করবেন? ক্লিনজিং এর দায়িত্ব কে দিছে আপনাকে? কে করতে বলছে আপনাকে এই ক্লিনজিং? আপনি কি করবেন?
হুম।
আগে আপনি যেভাবে পারফর্ম করতে পারেন সেই পারফর্ম করেন, আপনি বিচার করেন, আপনি নিরাপত্তা দেন, আপনি নির্বাচনের ডেট দেন, আপনি সংবিধান ঠিক করেন, এই কাজগুলা করেন।
জি।
আপনি আপনি কনফার্ম করেন যে এই দেশে এই দেশে কেউ এইরকম হত্যা করে, গুম করে কোন পার্টি, এখানে awamileague বলে বলছি না, জামাত হলে জামাত, bnp হলে bnp, jatio party হলে jatio party, ডাজন্ট ম্যাটার।
হুম।
আপনি মানুষের সাথে তাকে আয়না ঘর করবেন, গুম করবেন, এইভাবে স্টুডেন্ট মারবেন, এইভাবে মানুষ মারবেন, আপনাকে এটা শাস্তি পেতে হবে। যখন যেই সময় মারছেন, একাত্তরে মারেন, পঁচাত্তরে মারেন, ছিয়ানব্বইতে মারেন, নব্বইতে মারেন, যখন মারবেন, আপনি এই আইন করেন, সেগুলো করেন। আপনি বসে বসে প্রত্যেকদিন এক একটা করে তামসা করেন। কখনো শিল্পকলার সামনে নাটক হয় না, ডিম ছুঁড়ে মারে, এটা নিয়ে আমরা হাউকাউ করি কেন, কি জন্য, ওয়াই? এগুলো সবই আমার কাছে এক ধরনের ড্রামা মনে হচ্ছে। I am very sorry to say it's a drama. আপনার মূল ফোকাস থেকে আমরা অনেক দূরে। মূল ফোকাস আমি আপনাকে আগে
আসলে কে কি চাচ্ছে এখনো আমি নিজেও কনফিউজড, যে সরকার কি চাচ্ছে, উপদেষ্টারা কি চাচ্ছে, bnp কি চাচ্ছে, জামাত কি চাচ্ছে, কোন দল কে এবং সাধারণ মানুষ কি চাচ্ছে। আমরা এই মুহূর্তে এসে সবাই কনফিউজড হয়ে যাচ্ছি যে আসলে কার কি চাওয়া, কার কি গন্তব্য, কে কি পেয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ স্নিগ্ধা রিজওয়ানা।